Would climb the tree and
আজকে সকালবেলাতে অলিকে একটু পড়াতে বসলাম, কারণ একেবারে যদি পড়ার থেকে ডিটাচ করে দিই না, ও পুরো সব ভুলে মেরে দেবে।
Good morning everyone, welcome back to my channel. তো সকাল থেকে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, কালকে থেকে যে সেই যে লেগেছে, আমার গলার অবস্থা খুবই খারাপ, যেমন হচ্ছে গলায় ব্যাঙ ঢুকেছে এরকম। যাই হোক, সেই কালকে বিকেল মানে দুপুর থেকে এই যে এই দুটো যে বৃষ্টি নিয়ে এসছে,
আবার নিয়ে যাবো,
মনের কথাটা বলে দিস. আমি এক্ষুনি বলতে যাচ্ছিলাম
এখনো
আবার নিয়ে যাবো।
জলটা খেয়ে এসে যারা এনেছে তাদেরকে দেখ।
হ্যাঁ কন্টিনিউয়াসলি একই রকমভাবে বৃষ্টি পড়ে যাচ্ছে। মানে কালকে ঘন্টাখানেকের জন্য কমেছিল, সেই সময় আমরা বেরিয়েছিলাম। বগলা অনেক সকাল সকাল বগলাদা চলে গেছে, মানে 6টা 6:30 ট্রেনে, ওর 7টা থেকে অফিস
আমার এই বৃষ্টিতে ছাতি মাথায় নিয়ে বেরোতে খুব ভালো লাগে।
আমারও ভালো লাগে,
আছে, তো খুব সকাল সকালই বেরিয়ে
একটু ঝালমুড়ি থাকবে সাথে,
কিন্তু তারপরে রিয়াকশনটা।
গেছে। আর রূপগুনো এখন চা খাচ্ছে, খেয়ে ওরাও বেরিয়ে যাবে, ওদেরও কলেজ আছে, তো ওরাও একটু পরে বেরিয়ে যাবে।
আরো বেশি ভালো লাগে একটু বয়ফ্রেন্ড থাকবে,
তো যাই হোক, চলুন বৃষ্টি দিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম।
গুনগুনানি গান করে এক হাতে ঝালমুড়ি, হেভি লাগে। না রাস্তা
বৃষ্টি, একটা টোটো ডেকে দিই না, ভিজে ভিজে যাবি?
না না, ছাতা আছে, একটু ভিজবো, বেশ ভালো লাগে।
দুটো ছাতা আনতি
কি করে জানবো বৃষ্টি হবে?
এই যে
আমি তো ওখানে যখন বেরোচ্ছি কাটকাটা রোদ, কি করে ঘুরবো?
না, এখন বর্ষার ওয়েদার তো,
বগলাকে তাই বকলাম একটা ছাতা ব্যাগ করে
আগের দিন যখন
দুটো ছাতা সব ক্যারি করিস।
এগো এগো, আগের দিন যখন এসেছিলাম ছাতাই আনিনি মার সাথে।
এর আবার স্টাইল দেখো, লেদারের একটা চটি পরে এসছে।
আমার জুতো নেই, আমার জুতো নেই, আমি গরিব।
গরিব, যা সাবধানে যাস,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ মেশো আসি বললে শুনতে পাইনি।
আসছি আসছি।
আয়।
শিয়ালোর অঞ্জলি।
এখন যাচ্ছি হচ্ছে সকালের ব্রেকফাস্ট সারলাম, সেরে পাড়া ঘুরতে বেরিয়েছি আমি আর এই যে অলি রানী।
এখন যাদের বাড়িতে যাচ্ছি, এর আগে আপনাদের সাথে কখনোই আলাপ করানো হয়নি। রিঙ্কুদি, টেপিদি, এরা দুজনই আমার মানে বড় দিদির মতন।
আমারও অনেকেই। আরে
ছোটোর থেকে মানে অর্ধেক ছেলেবেলায় এদের বাড়িতেই দৌড়াদৌড়ি, খেলাধুলো, খাওয়া দাওয়া করেই কেটে গেছে।
কই ওদিক দিয়ে যাবো?
সত্যি বলতে কি বলুন তো, নিজের দিদি থাকলেও মানে তার থেকেও যদি বেশি কিছু হয় সেটা হচ্ছে ওরা।
আয় দেখি।
শাসন করেছে যখন বদমাইশি করেছি, বাজে বাজে কাজ করেছি বা কোনো দুষ্টুমি করেছি, তখন শাসন করতো।
আমার ওদিকে
আবার যখন ভালো কাজ করেছি তখন ভালোবাসা দিয়ে ভরিয়ে দিত।
এইদিক ওইদিকে পড়ে গেছে।
এখনও দেয়, মানে মনেই করতে দেয় না যে আমরা যে পাড়ার।
তুই এখানে খুলি, স্যান্ডেল
বা আমরাও কখনো ওদেরকে মনে করতে দিই না যে ওরা যে আমাদের পাড়ার।
যা চটি ছিঁড়ে টুকটাক পেলো বোধহয়।
কখনো কখনো কিছু মানুষ থাকে যারা মানে রক্তের সম্পর্ক না থাকলেও কিন্তু এত ভালো সম্পর্ক হয়ে যায় যে কি বলবো। আর সত্যি বলতে যে কথাটা না বললে গোবিন্দ হয়তো রাগই করবে, আমাদের বাড়ি হয় জয়েন্ট ফ্যামিলি অনেক বড়, কিন্তু জায়গা বাসা কম। তো তার জন্য রিঙ্কুদিদের বাড়িতে, মানে রিঙ্কুদি টেপিদির বাড়িতেই কিন্তু আমাদের দুই বোনের বিয়ে হয়, মানে ওদের অনেক জায়গা জমি ছিল, তো ওইখানেই আমাদের বিয়েটা হয়, মানে আমাদের দুই বোনের। এক কথায় বলতে গেলে মনোবল থাকার জন্য সেরকম মানুষ আর জায়গা, এই দুটো না থাকলে কিন্তু মেয়ের বিয়ে হয় না। সেই দায়িত্বটা কিন্তু ওরা করেছিল। যাই হোক, তো সামনাসামনি আলাপ করাতে পারলাম না, কারণ টেপিদি বলছে যে এখন নাইটি পরে আছি, করাবি না, তাই গল্প করেই চলে এসেছিলাম।
Would climb the tree and sit among its branches.
করে কি তোর বাপ সকাল সকাল সারতে পারে না?
আমরা খেয়ে দিয়ে এখন এখানে বসে বসে গ্যাদাচ্ছি। আর এই যে অলি, এই যে অলি, আপনাদেরকে বলা হয়নি আজকে mr.
খেয়ে দিয়ে গেলে আগে একটা কাজ করিস।
Das আসছে। আজকে আসবে, কালকে বিকেলবেলা, কালকে সন্ধ্যার পরে বেরিয়ে যাবো, মানে বিকেলে ট্রেন ধরে। আমার ছুটি খতম। গেলে পরে তোমার মনে দুঃখ লাগবে? হ্যাঁ, দুঃখ লাগবে না?
একটু বেঁচে যাব।
বেঁচে যাবে বলে যে আপদ বিদায় হয়েছে। তারপরে তো তোমার ছোট মেয়ে আসবে সামনের মাসে, তোমার নয়নের মণি। আজকেই কথা হলো, সেপ্টেম্বর মাসে বোন আসার কথা হচ্ছে, তো তখন আর আমার পক্ষে সম্ভব হবে না আসা। কি করছিস?
দাঁড়াও না দেখবো।
তো ওকে আমি বললাম, যখন কথা হলো তখন ওকে বললাম যে দেখ চেষ্টা কর যদি একদিনের জন্য যদি যেতে পারিস। কি অবস্থা, সকাল থেকে বৃষ্টি পড়ছে।
কিছুক্ষণের জন্য কমলো, আবার এই জাস্ট শুরু হলো, মানে এত বৃষ্টি না বিরক্তি লেগে যাচ্ছে। আজকে অলিরানি পুরো আমার উপরে ক্ষেপে আছে। এক তো সকাল থেকে ওকে পড়াচ্ছি, মানে একটু ফাঁক পেলে পারেই পড়াটাকে দেখছি, তার উপরে আবার সন্ধেবেলা এখন বাইরে বৃষ্টি পড়ছে, ওর বাপিও চলে এসছে, বাবাও বাড়িতে, তার মধ্যে একটু নাচটাকে প্র্যাকটিস করাচ্ছিলাম।
কি হয়েছে? আর একটু করে নে।
কি বলুন তো, বাড়িতে তো এরকম সময় পাই না, আর এখানে যখন সময় পাচ্ছি তো সময়গুলোকে একটু কাজে লাগানোর চেষ্টা করছি।
হাতগুলো ফোল্ড হয়ে যাচ্ছে, হাত আরো উঠবে।
আবার অলিরানি কি বলছে শুনুন, যে আমার এখানে এসেও শান্তি নেই, সব জায়গাতে পড়া আর ডান্স, কি বলবো।
তুমি জিতে গেছো
আমি জিতে গেছি। এই যে mr. Das ভিজতে ভিজতে চলে এসছে।
আর আমি হেরে গেছি।
কোথা থেকে বৃষ্টি পেয়েছো তুমি? বাড়ির থেকে? ব্যান্ডেলের ওদিকে বৃষ্টি হচ্ছে
সব জায়গায় তো হচ্ছে।
ঝমঝমিয়ে নাকি আস্তে আস্তে? অন্ডালে অন্ডালে? হ্যাঁ,
জলে ভারী থাকবা।
মা,
আসুক দাঁড়া 5 মিনিট।
অলিরানি বিয়ে, পপির বিয়ের ফটো তুলেছে। এই উল্টো উল্টো উল্টো, ওই দিকটা ওই দিকটা ওই দিকটা ওই দিকটা।
তোর বাবারে দেখা যে বাবা খৈনি খেতে পারছে না বলে বাবা এগুলো দেখা না এর মধ্যে।
পপির বিয়ের সময় পপির সাজটা খুব সুন্দর ছিল। এই ডিস্টার্ব করবি না, দেখতে দে। এই যে তখন কত সুন্দর ছিল, আর এখন যেন একটা কঙ্কাল হয়ে গেছে এই ছেলে পোলাটা হওয়ার পরে। এই যে বৃদ্ধি, এটা আমার মেজো জেঠু, মেজোজু বৃদ্ধি করেছে।
এই দেখো তুমি।
মাতাজি তখন কারো রোগা পটকা ছিল। এই যে আমি তখন আরো মোটা ছিলাম। এই যে এখানে হচ্ছে ইয়ে হলুদ পেশা হচ্ছে।
হলুদ পেশা না, হলুদ কোটা বলে।
ও হ্যাঁ, হলুদ কোটা।
হলুদ পেশা।
এই দেখো,
এই ছবিটা খুব সুন্দর উঠেছিল, এই জল সইতে যাওয়ার ছবি। এই যে আমাদের পুরো ফ্যামিলি, বাবা, মা, আমি, বনু।
এই দেখো মামা।
আর এই যে mr. Das, mr. Das একেবারে সে লালুদার মতন সকালবেলা বিশাল কাজে ব্যস্ত ছিল। লালুদা আর ভলুদা, এর দাদা, এই যে ভলুদা। আর এই যে আমার মা তখন কেঁদে মানে কাঁদবে কাঁদবে ভাব, মুখ চোখ। আর এই যে এটা হচ্ছে আমার চার জেঠি, বম্মা, মিম্মা, ফুলমা, আমার মা। মানে আমার বাবারা চার ভাই, চার জেঠি, মানে তিন জেঠি, আমার মা হচ্ছে ছোট সবার। এই যে অলিরানি তখন আরো কত ছোট ছিল, বাবা, মানির ন্যাওটা ছিল অলিরানি। বোনকে আমি হলুদ লাগাচ্ছি। এই যে মেয়ের মায়ের কি সাজ, বাবারে বাবা, বিয়েটা যে কার মাঝে মাঝে বোঝা দেয়। আর আমাকে এখানে পিছনে ফেলে দিয়েছে, বলছে তুই ভাগ, আমি ফটো তুলে নি। এই ফটোটা খুব ভালো এসেছিল তোমার।
গোপুরানি।
হ্যাঁ, এই যে বিয়ের গাড়ি।
এইটা আমার অবজেকশন, ইনাদের ফটোটা এখানে কেন? অ্যালবামের মধ্যে কি করছে বাজনা আলাদের। এই যে আমাদের গোপাল, এই যে জামাই বরণ চলছে, এই যে মা তার ছোট জামাইকে বরণ করছে সাথে গোপুবাবুকে নিয়ে। এখানে বরণ হচ্ছে, এখানে মিষ্টি খাওয়ানো হচ্ছে, আর এখানে আবার বরণের ছবি, মানে আশীর্বাদ পর্ব চলছে।
সৌরভকে কি আমার ল্যাপটপ
মানে
মনের মুখটা
গুছা লাগে?
ইয়ে ফ্ল্যাশ লাইট অন করেছে মুখটার মধ্যে, খুব বাজে লাগছে এই জায়গাটা।
ল্যাপটপ গুছা।
বাবা।
এই যে আমি জামাই তুলে জামাইকে ওপরে নিয়ে যাচ্ছিলাম, এই একটা জায়গাতেই মনে হয় আমার ফটো আছে, আর মনে হয় ফটো নাই। এই যে হ্যাঁ, mr.
জামাইকে কোলে নিয়েছে শুভ, শুভ আর আমি।
Das কোলে নিয়েছে, এখানে mr. Das কোলে নিয়ে তুলছে, মানে আমাদের এটা রিচুয়ালস আমাদের বাড়ির। আমার ননদ, আমার শাশুড়ি মা, আর এই যে আমাদের বাড়ির দুই জামাই রত্ন, বড় জামাই ছোট জামাই। বড় জামাইয়ের গোপ তো আগে থেকেই ছিল, ছোট জামাই এখন গোপ রাখা ধরেছে। এই যে গুড্ডু বাবু আর অলি রানী। অলি রানী তখন খুব গোলুমলু ছিল, এখন রোগা হয়ে গেছে বলো।
একটা ফটো নাই না?
আর এই যে পিসি, রমা পিসি,
অনেক আছে।
এই দেখো।
আর এটা ওর বন্ধু। এই যে আমাদের পুরো ফ্যামিলি। এই ফটোটা খুব সুন্দর। বাবার, হ্যাঁ, বাবার চেহারাটা খুব খারাপ হয়ে গেছিল তখন।
দুবার করে দেখি। আটকে গিয়েছিল ওইখানে স্টেজ বানিয়ে, আর খুলতেই পারলাম না।
এখানে পপির ফটো এইখানে তাও সৌরভকে একটু ভালো লাগছিল, তাই না বলো?
ওর হাসিটা চাপতে যায় আর মুখখানা ইয়ে হয়ে যায়।
পপির এই ফটোটা খুব সুন্দর হয়েছে। সব কটা ফটোর মধ্যে আমার এই ফটোটা বেশি পছন্দ। তারপরে এইটাও ভালো, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে। মালা বদল, শুভদৃষ্টি। এখানে আমি বড় দিদির দায়িত্ব। দেখবে না কেন? দেখো দেখো, আঙুল তুলে একেবারে থোবড়া তুলে দেখাবো দুজনকে। আর আমার বোন তো যত লজ্জা আমার বোনের লাগছে, উঠাতেই পারছে না মুখ। মেজুর অবস্থা দেখো, কি বললে?
হ্যাঁ সেটাই, ধুর চুপ করতো।
অনেক হয়েছে, থাম থাম। এই একটা ফটো, এই ফটোটা পপির ওই ফটোটা নিয়ে আয়। নেই না, ওই ফটোটা অ্যালবামে আছে মনে হয়।
ওই যে ওই যে
না না, ওইটা অ্যালবামে রয়েছে। এই ফটোটা আর পপির একটা ছোট্টবেলার একটা ফটো আছে, মানে অন্নপ্রাশনের ফটো।
চেয়ারে বসাটা।
মানে এই দুটো ফটো পুরো এক রকম লাগে দেখতে, এক রকম।
আয় খুব করে গানটা করো তো খুব সুন্দর করে।
এই যে এটা হচ্ছে আমার বড় পিসির ছেলের দুই মেয়ে, আর এটা হচ্ছে ওই বড় পিসির মেয়ের ছেলে মেয়ে। এটা ছেলে, এটা মেয়ে।
দেখ।
মা এখানে জামাই বরণ করছে। সবচাইতে সুন্দর একটা মুহূর্ত যেটা সিঁদুর দান। এই ছবিটা তো অসাধারণ, এইটাও খুব সুন্দর।
সিঁদুরদানের পরের ছবি,
তোর বিয়ের ফটো।
আশীর্বাদ পর্ব। গোটা বিয়েতে এই যে মীরাদির সাথে এইখানে আর মনে হয়।